হাই এভরিওয়ান, আজ বাংলার বছরের শেষ দিন, কাল থেকে নতুন বছর, বাঙালির পয়লা বৈশাখ। তাই আজকের সন্ধেটা একাই একটু ঘুরতে বেরিয়ে পড়েছিলাম। মা কাজে বিজি ছিল, তাই সাথে যেতে পারেনি, তাই আমি একাই চলে গেলাম। গিয়েছিলাম কলেজ স্কোয়ারে চড়কের মেলায়। মিষ্টির দোকানে কি ভিড়, রাস্তা দেখছিলাম সবাই কলা গাছ নিয়ে যাচ্ছে, কালী পুজো আছে।
করে সে হয় ভাসে কলি আমার মতো, তুমি আমার স্বপ্নে প্রভু।
এখানে দেখলাম রাস্তার উপরে স্টেজ করে কিছু ফাংশন হচ্ছিল, ওখানে অনেক মানুষরা এসেছিলেন, বক্তৃতা দিচ্ছিলেন, গান গাইছিলেন।
ভাসো না তো কলি।
এরপরে দেখছিলাম মেলায় কী কী জিনিস বিক্রি হচ্ছে, হাতের কাজের জিনিস, খেলনা, বাড়ির রোজকার বাসনপত্র, আর এই লক্ষ্মী গণেশের মূর্তি। কাল তো সবারই প্রয়োজন দোকানে দোকানে, তাই সবাই বিক্রি করছিল অলমোস্ট। এছাড়া কানের দুল, ক্লিপ, পার্স এগুলো তো থাকবেই, এগুলো ছাড়া তো মেলাই ইনকমপ্লিট। তবে হাতের কাজের জিনিসগুলো ভীষণ সুন্দর ছিল। ঘর সাজানোর শোপিস, এই হাতের বানানো ট্রেগুলো, ওর উপর হাতের কাজ করা, বিভিন্ন রকমের ছবি আঁকা, কি অসাধারণ দেখতে। এ দেখো কল কলেজ স্কোয়ারে এই বুক ক্যাফেটা ওপেন হয়েছে, এখানে অনেক রকম বই পাওয়া যায়। তোমরা কিন্তু একবার ভিজিট করতে পারো যারা বই পড়তে ভালোবাসো। হাতের কাজের বিভিন্ন জিনিস, ঘর সাজানো শোপিস, এ দেখো মাটির তৈরি বিভিন্ন রকমের ফল, এছাড়া রোজকার বাসনপত্র তো আছেই। এই চায়ের কাপগুলো বিক্রি হচ্ছিল, বেশ সুন্দর সুন্দর, প্রাইসও খুব একটা বেশি ছিল না। এই টেবিল ক্লথগুলো বেশ সুন্দর। আচ্ছা, আমার মতো তোমরা কে কে মেলা ঘুরতে ভালোবাসো আমায় কিন্তু কমেন্ট করে জানাবে। আমার আবার মেলা ঘুরতে বেশ ভালো লাগে। ভাবছিলাম বাড়ি ফিরে আসবো, বাট সাডেন মনে হলো এত কাছে গিয়ে কলেজ স্কোয়ারে যাবো না। মেলাটা যেহেতু এবার কলেজ স্কোয়ারের বাইরে হয়েছে, তাই বাইরেটা ঘুরে চলে গেলেও মনে হলো একবার ভেতরটা ঘুরেই যাই। তাই ভেতরে গিয়ে একটুখানি দেখলাম বাচ্চারা ক্যারাটে প্র্যাকটিস করছে। বেশ রাত হয়ে গিয়েছিল, তাই ভেতরটাও ফাঁকা হয়ে গিয়েছিল। এভাবেই আমার বছরের শেষ দিনটা আমি কাটালাম। আচ্ছা, তোমরা কিভাবে কাটালে আমায় কিন্তু জানিও। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। টাটা।